এই যে কাপড়গুলা কেন তুমি সারাক্ষণ এভাবে নোংরা করতে থাকো বলো তো? মাম্মাম এগুলো গুছিয়ে রাখে, তুমি এগুলো কেন এরকম করো বলো? এভাবে ছিটাও কেন পুরো বিছানার মধ্যে? হায়াত, ছি ছি, কি খাচ্ছে? ছি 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 ছি, এটা খায় না, এটা খায় না। দেখি দেখি দেখি, শোনো, তুমি এগুলো এভাবে এভাবে বের করছো কেন? এটা থেকে এগুলো ঝুড়ির মধ্যে রাখো, এগুলো গুছিয়ে রাখো। না, এটা খায় না, সবগুলো গুছিয়ে রাখো সুন্দর করে। উঠাও সুন্দর করে, লক্ষ্মী বাচ্চার মতো উঠে রাখো। গুড গার্ল, ওকে, সুন্দর করে উঠাও। এইভাবে কেন কাপড়কে এভাবে কেন অত্যাচার করতেছো? কাপড় ভয় পাবে তো বাবা। সুন্দর করে উঠাও, সবগুলো উঠাও, পড়ে যাবে। এই যে ওই কাপড়গুলো উঠাও, ওগুলো উঠাও। ওগুলো নাও, সবগুলো উঠাও, সুন্দর করে উঠাও। এভাবে এভাবে রাগ করে করে কেন সুন্দর করে উঠাতে পারতেছো না তুমি? সবগুলো উঠাও। সবগুলো কাপড় ঝুড়িতে রাখো। ভালো করে, ভালো করে। ওগুলা নাও, ওই কাঁথাগুলো নাও, ওই যে ওগুলা, হ্যাঁ, এই কাঁথাগুলো নাও। সবগুলো সুন্দর করে উঠাও। ওকে, হ্যাঁ, এটাও উঠাও। উঠাও, সব উঠাও। ওগুলো গুছানো হয়েছে? এটা গুছাইছো তুমি? এটা গুছানো হয়েছে? এভাবে গুছায়? হ্যাঁ, পচা। এবার এটা সুন্দর করে ওই পাশে রেখে দাও। আবার কেন বের করছো? সুন্দর করে ওই পাশে রেখে দাও ঝুড়িটা, ঝুড়িটা ওই পাশে রেখে দাও, খাটের ওই পাশে রেখে দাও, যাও। এটা, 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 এই ঝুড়িটা, এটা নাও, এটা নিয়ে ওইদিকে রাখো, এটা নিয়ে ওইদিকে রাখো, ওইদিকে রাখো, রেখে দাও। অনেক কষ্ট হচ্ছে, বেশি কষ্ট হচ্ছে। কি খাবে, কি খাবে?